বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশের ইতিহাসে আজ অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশের অন্যতম second largest party Bangladesh Jamaat Islami. যে জামাত ইসলামী আজকে ঢাকাতে ঢাকার ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ, লোক সমাগম এবং রাজনৈতিক সমাবেশ, সুশৃঙ্খল সুন্দর পদ্ধতির একটি সমাবেশ সমাপ্তি করেছে আজকের। সেজন্য সারা দেশের সকল জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ, আগত সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আজকের এই আয়োজন বাস্তবায়ন করতে গিয়ে যারা কষ্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। শুরুতেই যে ইনফরমেশনটি শেয়ার করতে চাই সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান সাহেব, যিনি জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনার একটি ভিডিও আপনারা দেখেছেন যে বক্তব্য রাখা অবস্থায় তিনি পড়ে গিয়েছিলেন, লুটে পড়েছিলেন, দুইবার ট্রাই করেছেন, দুইবারই পড়ে গিয়েছেন। পরবর্তীতে তিনি তার ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহর রহমতে তিনি বক্তব্য রেখেছেন বসে বসে। সেটা আরো বেশি জনগণকে আন্দোলিত করেছে, উদ্বুদ্ধ করেছে যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ তিনি অসুস্থ অবস্থায়ও জাতিকে ছেড়ে যাননি, মঞ্চ থেকে পালিয়ে যাননি, কিংবা অসুস্থ অবস্থায়ও চিকিৎসার কথা না ভেবে তিনি সেখানে বক্তব্য রেখে গিয়েছেন। আমি সেজন্য দেশবাসীর পাশাপাশি আমার ব্যক্তিগত তরফ থেকেও তার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এমন নেতাই হওয়া দরকার যেই নেতা তার কর্মী ছেড়ে যায় না, যেই নেতা তার শ্বাস প্রশ্বাস শেষ জীবনে শেষ সময় পর্যন্ত জনকল্যাণে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেন। তার আপডেট হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তার সাথে হসপিটালে গিয়ে দেখা করে এসেছি। আলহামদুলিল্লাহ তিনি এখন সুস্থ, তবে তার চিকিৎসার প্রয়োজন রয়েছে। ডাক্তার তাকে সুস্থ থাকলেও হসপিটাল থেকে রিলিজ দেওয়ার পক্ষে নয়, তাকে আরও হয়তো বেশ কিছু দিন কিংবা সময় তাকে হসপিটালেই থাকতে হবে, নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন এ ধরনের সভা সমাবেশে সাধারণত প্রধান অতিথি যারা থাকেন তারা সর্বশেষ আগমন করেন। সভাপতি কিংবা প্রধান অতিথি তারা শেষে এসে চমক লাগিয়ে বক্তব্য দেন। এটা দোষের তেমন কোনো বিষয় নয়, এজন্যই নয় যে তাদের বক্তব্যটার মূল উদ্দেশ্য থাকে জনগণ তাদের জন্য অপেক্ষায় থাকে, তারা সেখানে সেই পর্যন্ত সুস্থ শরীরে এসে বক্তব্য দিবেন, এটাই স্বাভাবিক। সমস্যাটা হচ্ছে জামাত ইসলামের আমির, তিনি যেমন একজন আমির, তিনি মনে হচ্ছে একজন কর্মী।
তিনি যেমন সাধারণ অন্য অন্য রোকনরা কিংবা তাদের যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যেভাবে কাজ করছেন, মনে হচ্ছে উনি তার চাইতে আরো শতগুণ বেশি কাজ দিনরাত চব্বিশ ঘন্টা করছেন। এ কারণেই আমার মনে হয় তিনি অসুস্থ হয়ে পড়েছেন। রোদ বৃষ্টি উপেক্ষা করে তারপরে তার শারীরিক এই বয়স্ক অবস্থায়ও তিনি হয়তো নির্ঘুম কাটিয়েছেন। সময়গুলো এভাবে পার করার কারণে আজকে পর্যাপ্ত পরিমাণ সুস্থতা তিনি বোধ করতে পারেননি। এবং আজকে দেখেছেন হয়তো প্যান্ডেলের ভিতরেও সেই রকম ভাবসা গরম ছিল, সেখানে তিনি অসুস্থ হয়েছেন। কিন্তু আমি অবাক হয়েছি যে তিনি চাইলেই পিছনে ওয়েটিং জোনে ওয়েট করতে পারতেন, কিন্তু আমি দেখেছি মঞ্চে এসেছেন তিনি দুইটার সমাবেশ দুইটারও আগেই, মানে আমাদের গেস্ট যারা ওখানে উপস্থিত হয়েছে তার চাইতে অনেক আগে তিনি উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি সময়ানুবর্তিতা রক্ষা করেন। তিনি এখানের একজন অতিথি নয়, বরং এটা তার বাড়ি, সবাইকে তিনি দাওয়াত দিয়ে এনেছেন, তাই তিনি সবার সামনে সর্বাগ্রে উপস্থিত হয়েছেন। এ কারণেই আজকে তার এই বক্তব্যের সময় আমার কাছে মনে হয়েছে এই যে বর্তমান শারীরিক অবস্থাটা তৈরি হয়েছে এটা তার এই অক্লান্ত পরিশ্রমের কারণেই। তারপরেও তিনি জাতির মডেল হয়ে থাকলেন, দেশবাসীর কাছে একটি আদর্শের প্রতিচ্ছবি হয়ে থাকলেন। এটা অবশ্যই যুব সমাজ সহ আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অবশ্যই একটা অনুকরণীয় দিক হিসেবে থাকবে। তিনি বর্তমানে সম্পূর্ণভাবে নিরাপদ আছেন ইনশাআল্লাহ। সকল মানুষের দোয়া প্রত্যাশা করি এর মতো একজন ব্যক্তি আমাদের মুরব্বী হারা আমরা যাতে না হই, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, একজন বাংলাদেশের জাতীয় বীর এবং নেতা শূন্য হওয়াটা দেশের জন্য যেমন ক্ষতিকর, রাজনীতির জন্য চরম একটি দুশ্চিন্তার কারণ হতে পারত। কিন্তু আল্লাহ পাক তার দীর্ঘ হায়াত রেখেছেন বিধায় তিনি স্টেজে যে অবস্থায় পড়ে গিয়েছেন তাতে মানুষের হাত ভাঙতে পারে, পাও ভাঙতে পারে, মেরুদণ্ডের ক্ষতি হতে পারে, ব্রেইনের ক্ষতি হতে পারে, সবকিছু উপেক্ষা করেও আল্লাহ পাক তাকে যে হেফাজত করেছেন এটা আমি মনে করি সারা বাংলাদেশের মানুষের দোয়া এবং ভালোবাসার কারণে। তো দেশ বিদেশ থেকে যারা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন আপনাদের জন্য সেজন্য তার নিউজটি আমি এই ক্ষুদ্র মানুষটি সর্বাগ্রে লাইভে জানিয়ে দিলাম যে আল্লাহ পাক তাকে এখন পর্যন্ত সহি সালামতে রেখেছেন, হসপিটালেই আছেন, হয়তো আরো কিছু দিন বা সময় তিনি সেখানে থাকবেন এবং আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুক, সেজন্য আপনাদের সকলের দোয়া প্রত্যাশা করছি, কামনা করছি। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই, আজকের জামাতের, আপনারা জানেন আমি যখন যে সভা সমাবেশ কিংবা প্রোগ্রামে যাই, আসার পরে একটি সামারি দেওয়ার চেষ্টা করি যে আসলে সেখান থেকে আমাদের শেখার কি আছে। আজকের জামাত ইসলামের ভাইয়েরা যে শিক্ষা বাংলাদেশকে দিলেন, জাতিকে দিলেন, এটা অবশ্যই রাজনীতিতে নতুন একটি দিগন্ত স্থাপন করবে। কোনো হুড়হুল্লোড় নেই, বক্তাদের মধ্যে কোনো কারাকারি নেই, টাইমিং নিয়ে কেউ কোনো অতিরঞ্জিত বাড়াবাড়ি নেই। যাকে যতটুকু সময় দেওয়া হয়েছে সে ততটুকু সময়ের মধ্যে বক্তব্য দিচ্ছেন। কেন্দ্রের যত বড় নেতা, তারপরেও তার টাইম শেষ হয়ে গেলে তাকে পিছন থেকে গিয়ে ওই দলেরই ক্ষুদ্র নেতা গিয়ে, উপস্থাপক গিয়ে বলছেন আপনার টাইম শেষ, সময় সংক্ষিপ্ত করতে হবে। ভয়ে দ্বিধাহীনভাবে এভাবে যে কাজ পরিচালনা করতে পারছেন, এটা একটি আদর্শ সংগঠনের রূপরেখা ছাড়া অন্য কোথাও সম্ভব বলে আমি মনে করি না। এই মঞ্চ সজ্জিত, ঢাকা শহরের প্রত্যেকটি অলি গলি সজ্জিত, কি দিয়ে সজ্জিত? লোক দিয়ে সজ্জিত, যেটা আমাকে আনন্দিত করেছে, উল্লাসিত করেছে, আবেগতাড়িত করেছে। আজকে ঢাকার এমন কোন রাজপথ ছিল না যেখানে তাদের দলীয় মিছিল হয়নি কিংবা তাদের দেশ নিয়ে ভাবনার স্লোগান হয়নি। রোডঘাট কোথাও কোনো মানুষের ভিতরে অস্বস্তির কোনো জিনিস আমি দেখতে পাইনি। মনে হয় যেন জনগণ অপেক্ষা করছিল এরকম একটা দিনের, যেদিন তারা সবাইকে welcome জানাবে। ঢাকাবাসীকেও আমি সেজন্য ধন্যবাদ জানাই, কারণ তারা সেই জায়গায়ও আজকের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে এত বড় সমাবেশকে সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য। দেখেছেন সমাবেশ শেষ হওয়ার সাথে সাথে শৃঙ্খলা বাহিনীর তাদের যারা লোক রয়েছে তারা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন পর্যন্ত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। তাদের জাতীয় পর্যায়ের নেতারা সেই পরিষ্কার পরিচ্ছন্নতা অংশগ্রহণ করছেন। কি সুন্দর দৃশ্য! তাদের মাইক, সাজ সজ্জা, তাদের মানুষের আগমন, তাদের প্রত্যেকটি কার্যক্রম গেট থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোন অংশ রেখে কোন অংশ বলবো, আমি সবগুলো দেখে আবেগ আপ্লুত। এটা একটি আদর্শবাদী সংগঠন বিদায়ী তারা সেটা করতে পেরেছে। বক্তাদের ক্ষেত্রেও তারা তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করে তারা চেষ্টা করেছে বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে মানুষগুলোকে ডেকে এনে একটু হলেও সময় দিয়ে সেখানে সবার সাথে সুযোগ করে দেওয়ার। সেজন্য আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজক কমিটি সহ সবাইকে। বিশেষ করে এত বড় একটি সুশৃঙ্খল প্রোগ্রাম, আমির জামাত অসুস্থ হলেন, মুহূর্তের মধ্যে অ্যাম্বুলেন্স হাজির, তাদের নিজস্ব ভলান্টিয়ার হাজির, তারা তাদের কাছে নিয়ে গেলেন। আপনারা দেখেছেন প্যান্ডেলের ভিতর থেকে তথা সোহরাওয়ার্দী উদ্যান থেকে বহু মানুষ অসুস্থ হলেন, তাদেরকে শৃঙ্খলা বাহিনীর লোকেরা নিয়ে যাচ্ছেন, ভলান্টিয়াররা নিয়ে চিকিৎসা দিয়ে দিচ্ছেন। আজকের এই অনুষ্ঠানটিতেও শহীদ হয়েছেন কয়েকজন ভাই, সম্ভবত দুই থেকে তিনজন ব্যক্তি আসার পথে অ্যাক্সিডেন্ট কিংবা একজন ব্যক্তি এই অনুষ্ঠান চলা অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক তাদের জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। আমার জীবনের দেখা যত বড় বড় সমাবেশে গিয়েছি কিংবা মাহফিলে গিয়েছি, আমি আজকের বলতে বাধ্য হচ্ছি, এই প্রজন্মের কাছে ইতিহাস সৃষ্টিকারী, ঢাকার বুকে সর্বোচ্চ ইতিহাস সৃষ্টিকারী এরকম সমাবেশ আমার চোখে এখন পর্যন্ত দেখা হয়নি।
আমি শুনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় লোক হয়েছে, শুনেছি, তখন বাইরে ছিলাম, গোলাম আজম সাহেবের জানাজায় লোক হয়েছে, শুনছি আজহারি সাহেবের মাহফিলে লোক হয়, দেখেছি ইসলামী আন্দোলনের সমাবেশে লোক হয়েছে, দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিভিন্ন সাবেক প্রোগ্রামগুলোতে লোক হতো। আজকের প্রোগ্রাম আমার কাছে অনন্য উদাহরণ হিসেবে থাকবে। দলমতের ঊর্ধ্বে উঠে এই প্রোগ্রাম থেকে শিক্ষা অর্জন করার সুযোগ রয়েছে। দেখেন, রাজনৈতিক অনেক অনেক আলোচনা থাকে, সমালোচনা থাকে। আজকেও যখন আমিরে জামাত অসুস্থ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু ইতিমধ্যেই তার কাছে হসপিটালে গিয়ে দেখা করেছেন। আমরা হসপিটাল থেকে বের হয়েছি, তার দুই এক মিনিটের মধ্যেই সম্ভবত তিনিও প্রবেশ করেছেন। তার মানে হচ্ছে রাজনীতিতে আলোচনা থাকবে, বক্তব্য থাকবে, মতামত থাকবে, কিন্তু সৌন্দর্যতাও থাকতে হবে। যে সৌন্দর্যতা তারা স্থাপন করেছেন সেজন্য তাকেও ধন্যবাদ জানাই। আজকের বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষরা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এই যারা উপস্থিত হয়ে এত বিশাল একটি সমাবেশকে সাহসিকতার সাথে সাহায্য করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। পুলিশ বাহিনী, প্রশাসন, বিভিন্ন ধরনের যারা এখানে উপস্থিত ছিলেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সর্বোপরি এই সরকারের প্রতি কৃতজ্ঞতা। আপনাদেরকে বলে রাখতে চাই, এত বড় সমাবেশ এবং একজন আমিরের বক্তব্য অবস্থায় তিনি পড়ে যাওয়ার পরেও বক্তব্য শেষ করেছেন বসে বসে, এই সাহসী নেতৃত্ব, এবং এটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া হয় না। আমার কাছে মনে হচ্ছে যে মানুষগুলো শহীদ হয়েছে, ওই শহীদি মানুষগুলোর রক্তের বিনিময়েই আজকের এই সমাবেশ সফল হয়েছে, সুন্দর হয়েছে। যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সমাবেশে উপস্থিত হয়ে আজকের এই একটি আদর্শ সমাবেশ উপহার দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। বাংলাদেশের রাজনীতিতে আমরা যাতে যে দলের হই, যে মতের হই, এ ধরনের সকল ভালো কাজগুলোকে প্রমোট করতে পারি, আগামীর বাংলাদেশ গঠন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদের প্রতি শুভকামনা জানাই এবং আপনারা যারা আগামী দিনেও পজিটিভ রাজনীতি করবেন, ন্যায়ের পক্ষে বলবেন, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অন্যায়, অত্যাচারকারীর বিরুদ্ধে বলবেন, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে কলেমার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সমগ্র মানুষের চিন্তা চেতনার আলোকে একটি সুন্দর বাংলাদেশ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।